কথিত আছে, হালিশহরের মেয়ে ছিলেন রানী রাসমণি, তাই তার নামে একটি মঞ্চের দাবি ছিল হালিশহরের বাসিন্দাদের। বিধায়ক সুবোধ অধিকারী সেই দাবি রাখবেন বলে আশ্বাসও দিয়েছিলেন। এবার সেই দাবি মেনে হালিশহরের বুকে ২ নম্বর ওয়ার্ডে প্রথম রানী রাসমণির মঞ্চের শুভ উদ্বোধন করলেন বিধায়ক সুবোধ অধিকারী এবং হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ এবং ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর সরকার। এদিন এই উদ্যোগ প্রসঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক সুবোধ অধিকারী বলেন, আগামীতে এই সংক্রান্ত শেডের দাবিও পূরণ করা হবে।
হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষের সহ সকলকে আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে প্রবীরদা, এই ওয়ার্ডের পৌরপিতা, সঙ্গে সঙ্গে এলাকার সুধী নাগরিকবৃন্দও জানাই, তারাও সেই সহযোগিতা করেছে। কেননা একটা নিজের একটা হৃদয় থেকে একটা ইচ্ছা থাকা দরকার। তো এখানকার যারা সুধী নাগরিকবৃন্দ রয়েছে তাদের খুবই ইচ্ছা, আমি দেখছি অনেক কালচারাল ছেলেমেয়েরা রয়েছে, একটা মঞ্চ হলো, ওই মঞ্চতে যাদের কালচারাল সাংস্কৃতিক তারা আরও উৎসাহ পাবে। কারণ একটা মঞ্চ প্ল্যাটফর্মটা তো বড় ব্যাপার, সেটা তৈরি হয়ে গেল। আর আগামী দিনে এখানে আরেকটা ডিমান্ড রয়েছে, সেটা হচ্ছে ওই উপরে একটা সেট, সেই সেটটা খুব শীঘ্রই পৌরসভা করে দেবে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্য কাউন্সিলর এবং এলাকার সাধারণ মানুষ। এদিন পৌরসভার চেয়ারম্যান সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন,
নির্বাচনের সময় বিধায়ক সাহেব যেগুলো ছিলেন তখন কারণ প্রচারে আমরাও ছিলাম এবং কথা দিয়ে কথা রাখাটা মানুষের কাছে পৌঁছে দেওয়াটা, বিধায়ক সাহেব বলেছিলেন যে যে কটা কথা দেওয়া ছিল সে কাজগুলো আগে শেষ করতে। এবং হালিশহর পৌরসভা বর্তমানে যেমন লাইটের কাজও হচ্ছে, জলের কাজও হচ্ছে, রাস্তাঘাটও হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বিউটিফিকেশানও হচ্ছে। মিউনিসিপ্যালিটির কাছে মানুষের যেগুলো ডিমান্ড থাকে সব প্যারালালি চালানোর চেষ্টা করা হচ্ছে। আশা করছি এটা লাস্ট বাকি ছিল আমাদের, তাই তো বুঝতে আগামী বাকি ছিল 100% কমপ্লিট।
এলাকায় এই মঞ্চ হওয়ার ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে খুশি কাউন্সিলর নিজেও।
মানুষের আশীর্বাদ নিয়ে মানুষের কাজ করতে পারলে, আমাদের বিধায়ক সবসময় যেটা বলেন যে মানুষের কাজ করো, আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেন সেই কাজ করে নিজের ওয়ার্ডে এরকম একটা কাজ হয়েছে, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের চাহিদা মিটেছে, স্বাভাবিক কারণেই ভালো লাগছে।
হালিশহর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, ওঙ্কার বাংলা।